আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন কালেকশনের মধ্যে তাওয়াক্কালের নতুন কাতান ওড়নার ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। এখানে ভালো লাগা পছন্দ লাগা অনেক ড্রেস আছে, যার যেটা ভালো লাগে ইনবক্সে যোগাযোগ করবেন। প্রত্যেকটাই ছবি পেজ লিঙ্কে দেওয়া থাকবে। আমরা একটা শর্ট ভিডিও নিয়ে আসছি পছন্দের কিছু কালার নিয়ে, ঠিক আছে? এখানে আমি চারটা ড্রেস দেখাই দেবো আমাদের পছন্দের সবচেয়ে রানিং ভাইরাল কালেকশনগুলোর মধ্যে। আর এছাড়া প্রত্যেকটা ড্রেস পেজ লিঙ্কে আপনার ছবি দেওয়া আছে, যার যেটা ভালো লাগে আমাদের থেকে দ্রুত পারচেস করতে পারেন, ইনবক্স করতে হবে। হ্যাঁ, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমরা সর্বপ্রথম একটা ব্লু কালার ড্রেস দেখাই দিব। ওপেন করা রানী গোলাপি ড্রেসটা খুবই সুন্দর, নাইস একটা কালার। এটা একটা রয়্যাল ব্লু একটা কালার, খুবই সুন্দর একটা প্যাটার্নের মধ্যে, ভালো লাগা অসাধারণ প্রোডাক্টের মধ্যে এগুলো হচ্ছে খুবই অন্যতম। খুবই nice back side, front side. এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও খুবই ইউনিক হয়ে যাবে, কারণ এগুলো কাতান ওড়নারগুলো প্রত্যেকটা ইউনিক। অনেক দিন পর আমাদের এই কালেকশনগুলো চলে আসলো। এটা হবে হাতার অংশটা, খুবই সুন্দর ডিফারেন্ট হাতার কাজ করা। কালারটা সরাসরি খুবই ভালো, আর কোয়ালিটিতে সবচেয়ে বেস্ট হলে এই তাওয়াক্কালের কাতান ওড়নাগুলো সবচেয়ে বেস্ট। সলিড পায়জামার কাপড় পেয়ে যাবেন, একদম এক কালার সফট সফট কটনের মধ্যে, 2.5 গজ প্যান্টের কাপড় এবং খুবই সুন্দর একটা নামাজি ওড়না। আমাদের সাথে থাকবেন, ভিডিওটি না টেনে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর একটা কাতান ওড়না পেয়ে যাবেন, একদম 100% কাতান, একদম হাতে করা, এগুলো ওঠার কোনো চান্স নেই, একদম ফিক্সড। এগুলো ওয়াশেবল, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে পেজ লিঙ্কে ছবি দেওয়া আছে, আমার দুটো ইনবক্স করবেন। যার যেটা ভালো লাগে ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। খুবই রানিং একটা ব্ল্যাক অ্যান্ড মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে, এটা খুব অনেক কাস্টমারই চেয়েছে, এটা আবারও চলে আসলো নতুন ড্রেসটা, এটা অনেকেই চেয়েছে। এটা ছিল ব্যাক সাইডের পোর্শনটা, খুবই সুন্দর মেরুন কন্ট্রাস্টের মধ্যে, অনেক এটা ফ্রন্ট দিয়েও তৈরি করতে পারবে। হাতার অংশটা খুবই সুন্দর, ফুল স্লিভস হাতার অংশটা চলে আসবে এবং যেভাবে থাকবে পায়জামার অংশটা থাকবে 2.5 গজ কাপড় আলাদা করা, খুবই ভালো একটা সফট কটনের মধ্যে। আর ওড়নাটা হয়ে যাবে নামাজি ওড়না, খুবই সুন্দর একটা নামাজি ওড়না, যে ওড়না পেয়ে যাবেন কাতান দোপাট্টার মধ্যে, খুবই কোয়ালিটিফুল দোপাট্টাটা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই নাইস একটা প্যাটার্ন, অনেকদিন পরে এই কালেকশনটা আসলো। এটা খুবই সুন্দর একটা মফ কালারের মধ্যে, আপনার অরেঞ্জ সিবিটি কালার যেটাই বলেন না কেন, খুবই সুন্দর একটা ডিফারেন্ট। ওয়াও, অনেক সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে, খুবই রানিং। এটা ব্যাক সাইডটা হয়ে যাবে। আর ওয়াও, হাতার অংশটা, স্লিভের অংশটা অসাধারণ, খুবই সুন্দর স্লিভসের অংশটা হয়ে যাবে।
এবং ওড়নাটা হয়ে যাবে খুবই সুন্দর একটা ওড়না, পায়জামাটা খুবই ম্যাচিং একটা কালার, মুভ কালারের মধ্যে এক কালার সালোয়ার হয়ে যাবে, 2.5 গজ কাপড়, এবং ওড়নাটা খুবই সুন্দর। ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অনের মাধ্যমে পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা তাওয়াক্কালের, 100% তাওয়াক্কালের হয়ে যাবে, খুবই কোয়ালিটিফুল, 100% তাওয়াক্কালের হবে। আমরা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এছাড়া ড্রেসের অনেক কালেকশন, অনেক ডিজাইন আছে, পেজ লিঙ্কে দেওয়া থাকবে, ছবিগুলো আপনারা দেখতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যে ইনবক্সে আপনার নতুন নতুন কালেকশন পেতে হলে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে দ্রুত দ্রুত কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এটা হবে হাতার অংশটা, খুবই সুন্দর ব্লু কালার ড্রেসটা। পায়জামাটা হয়ে যাবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর ব্লুর মধ্যে সফট একটা পায়জামার কাপড়, এবং খুবই সুন্দর একটা দোপাট্টা। এই কালারটাও খুবই রানিং, আমাদের কাছে অনেক দিন পরে এই কালেকশনগুলো আবার আসছে। খুবই সুন্দর একটা দোপাট্টা। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।